বাংলাদেশে বহুত নিকৃষ্ট প্রাণী আছে, বাংলাদেশের জন্মগ্রহণ করেছে অনেক নিকৃষ্ট প্রাণী, অনেক নিকৃষ্ট কথা ভাইরাল হচ্ছে। একটা নিকৃষ্ট কাজ হচ্ছে ভাইরাল হওয়া। মানে মানুষ যেটা যখন পাচ্ছে তারা ওইটাকে ভাইরাল করে দিচ্ছে। মানে যদি কোনো প্রাসঙ্গিকতা থাকে তাহলে মানে এটা প্রচার করে দেওয়া এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। সমাজের উপকার, সমাজের কল্যাণ, ধরেন একটা হাদিস যেটা আমাদের সমাজে এই আমরা চর্চা করছি না, অনেকে জানে না, ওইটা প্রচার করে দেওয়া যায়, সওয়াবের কাজ। কোরআনের একটা আয়াত যেটা সমাজে আমরা চর্চা করছি না, ওইটা ভাইরাল করে দেওয়া যায়, এটা সওয়াবের কাজ। কিন্তু মানে কিছু কিছু জঘন্যতম ভাইরাল এবং জঘন্যতম মানুষরা করতেছে, মানুষ এইটার পিছনে ছুটতেছে। জঘন্যতম, এই যে কিছুদিন আগে সান্ডা নিয়ে অনেক ভাইরাল হইল, এখন সেফুদার মতন একটা পাগল এবং নিকৃষ্টতম প্রাণী, হ্যাঁ, তাকেও মানুষ ভাইরাল করে দিল। সেফুদার মতো একটা নিকৃষ্ট প্রাণীকে ভাইরাল করে দিল। সেফায়েতুল্লাহ সেফুদা মনে হয় পুরো নাম। এবং এই এখন আবার এই যে দেখলাম যে কালা কালা একটা নিকৃষ্টতম একটা মানুষ, হ্যাঁ, সে এই জঘন্যতম একটা এই চিন্তা নিয়ে সে যে কোনো একটা ফালতু গান, যেটা মানে কোনো সমাজের সাথে যায় না, হ্যাঁ, প্রত্যেকটা এই মানে নিকৃষ্ট সমাজ ছাড়া সভ্য সমাজের সাথে যে সাংঘর্ষিক, এই যে কালা কালা কুলতালা এরকম কি পাগলের মতো চিল্লাপাল্লা করতেছে, সেফুদার মতো, হ্যাঁ, সেফায়েতুল্লাহ সেফুদার মতো এই চিল্লাপাল্লা করতেছে, আর মানুষ এটার পেছনে ছুটতেছে। তে এগুলার শেষ কোথায়? এই যে তারা তো পাগল, সেফু হচ্ছে একটা পাগল, নিকৃষ্টতম প্রাণী, নিকৃষ্ট প্রাণী। একে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, উলাইকা কাল আনাম বাল হুম আদাল, তারা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। তে এই ধরনের মানুষ, এরা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট, মানে সেই শূকরের চেয়ে নিকৃষ্ট তারা। তারা ওই যে কালা কালা গান বের করে, এই যে এই সান্ডা নিয়ে চিল্লাপাল্লা করে, মানে প্রাসঙ্গিক হলে একটা কথা, যেটা সমাজের উপকারে আসে, কল্যাণে আসে, এটা ভাইরাল করেন, ঠিক আছে, অবশ্যই করেন। কারণ যেহেতু আমরা এই ইন্টারনেটের যুগ, এখন ইন্টারনেটের মাধ্যমে আমাদের কাজ করতে হবে। মানে যেটা মুবাহ, মানে গুনাহ নাই, সওয়াবও নাই এক ধরনের, আরেকটা হচ্ছে সওয়াব আছে, গুনাহ নাই, আরেকটা হচ্ছে গুনাহ আছে। এই জিনিসগুলো তো বুঝতে হবে। তে এই পাগল সেফুর মতন লোকরে নিয়ে আপনারা চিল্লাপাল্লা করেন, এটা তো গুনার কাজ। এই যে কালা কালা কি গান বার করছে নাকি ফাজিল কুতাকার, একটা নিকৃষ্ট প্রাণী আইসা তিনটা চশমা লাগাইয়া গান বার করছে, এটা তো একটা নিকৃষ্ট কাজ। তো নিকৃষ্ট কাজের পেছনে আপনারা কেন পড়ে আছেন ভাই?
আপনাদের কি ব্যক্তিত্ব নাই, নাকি এদের মধ্যে আপনাদের ব্যক্তিত্ব?